প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভূগোলের এমসিকিউ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমরা যারা সারা বছর কোনো কিছু পড়োনি এবং তোমরা যারা সারা বছর অনেক কিছু পড়েছো, আজকে তোমাদের জন্য এই একশোটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবে, হুবহু প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো তোমরা দেখে নাও প্রথম প্রশ্নটি, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপরে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? তো দেখো, সঠিক উত্তরটি হবে বহির্জাত প্রক্রিয়া। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর দীর্ঘতম পার্বত্য হিমবাহের নাম কি? দেখো, সঠিক উত্তরটি হবে হুবার্ট। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, নদী প্রবাহ পরিমাপের এককের নাম কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে কিউসেক। মরুভূমি অঞ্চলে শুষ্ক নদীখাতকে কি বলে? তো দেখো, সঠিক উত্তরটি হবে ওয়াদি। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে এনএইচ চুয়াল্লিশ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ দেখা যায়। তো দেখো, সঠিক উত্তরটি হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। Most important. পরের প্রশ্নটি দেখো, ইনসেল বার্চ অধিক ক্ষয়িত হয়ে গোলাকার মস্তক টিভিতে পরিণত হলে তাকে কি বলে? তো দেখো, সঠিক উত্তরটি হবে বার্নহার্ট। পরের প্রশ্নটি দেখো, ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভারতের নবীনতম রাজ্যটির নাম কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে তেলেঙ্গানা। পরের প্রশ্নটিও দেখো মোস্ট ইম্পর্টেন্ট, কয়াল দেখা যায় যে উপকূলে? তো দেখো, সঠিক উত্তরটি হবে মালাবার উপকূলে। এলনিনো দেখা যায়, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, দেখো সঠিক উত্তরটি হবে পেরু একুয়েডর পশ্চিম উপকূলে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, ভারতে মূলত সবুজ বিপ্লব যে ফসলটিকে কেন্দ্র করে সংগঠিত হয়েছিল সেটি হলো? তো দেখো, সঠিক উত্তরটি হবে গম। এই প্রশ্নটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটির নাম কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র। পরের প্রশ্নটি দেখো, একটি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প হলো? তো দেখো, সঠিক উত্তরটি হবে বস্ত্রবয়ন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, সব শিল্পের মেরুদণ্ড বলা হয়। তো দেখো, সঠিক উত্তরটি হবে লৌহ ইস্পাত শিল্পকে। ভারতের ব্যস্ততম সড়কপথটির নাম কি? সঠিক উত্তরটি হবে এনএইচ উনিশ। Most important. পরের প্রশ্নটি দেখো, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব হলো? তো দেখো, সঠিক উত্তরটি হবে তিনশো বিরাশি জন পার বর্গ কিমি। Most important. পরের প্রশ্নটি দেখো, ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি করা হয়। সঠিক উত্তরটি হবে আঠারোশো একাশি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটি। পরের প্রশ্নটি দেখো, ভারতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে যে সংস্থা তা হলো? তো দেখো, সঠিক উত্তরটি হবে এস ওয়াই। Most important. পরের প্রশ্নটি দেখো, পর্যায়ন প্রক্রিয়ায় শক্তির মূল উৎস হলো? তো দেখো, সঠিক উত্তরটি হবে সূর্য। এই প্রশ্নটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ধীরগতি সম্পন্ন হিমবাহের নাম কি? সঠিক উত্তরটি হবে মেসার। Most important. পরের প্রশ্নটি আরো গুরুত্বপূর্ণ, এলনিনো বছরগুলিতে ভারতে কি হয়? তো দেখো, সঠিক উত্তরটি হবে খরা। Most important. বার্জিল স্রোত সৃষ্টি হয়েছে দক্ষিণ নিরক্ষীয় শর্তে। জীব বিশ্লেষণ বজ্রগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে কি বলে? তো দেখো, সঠিক উত্তরটি হবে কম্পোস্টিং। Most important. ভারতে অবস্থিত হিমাদ্রি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হবে কাঞ্চনজঙ্ঘা।
ভারতে মৃত্তিকা গবেষণাগারটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে ভোপালে, মোস্ট ইম্পর্টেন্ট। বন সংরক্ষণ পদ্ধতির একটি উদাহরণ দাও। তো দেখো সঠিক উত্তরটি হবে সামাজিক বন সৃজন। কিউসেক ও কিউমেক এককের সাহায্যে মাপা হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে নদীর জলপ্রবাহ। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? সঠিক উত্তরটি হবে ক্যানিয়ন। পার্বত্য গার্ত ও হিমবাহের মধ্যে যে ফাঁক দেখা যায় তাকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে বার্গস্প্রুন্ড। মাশরুম রক নামে পরিচিত ভূমিরূপটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে গৌড়। ভারত ও চীনের সীমারেখাটির নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে ম্যাকমোহন। ভারতের দক্ষিণতম বিন্দুটির নাম কি? সঠিক উত্তরটি হবে ইন্দিরা পয়েন্ট। বহির্বিদিত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে ভ্যালি ট্রেন। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো। পরে প্রশ্নটি দেখো, ক্যারিবিয়ান উপসাগরে ক্রান্তীয় ঘূর্ণনবাত যে নামে পরিচিত তা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে হ্যারিকেন। বিশ্ব উষ্ণায়নের মুখ্য গ্রিনহাউস গ্যাসটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে সিও টু। চাঁদ ও সূর্যের আকর্ষণে শক্তি পৃথিবীর ওপর বিপরীতমুখী হয়ে কাজ করে। তো দেখো সঠিক উত্তরটি হবে মোড়া কটালে। উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয়ে তাকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে হিমপ্রাচীর। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে লাক্ষাদ্বীপ। পরের প্রশ্নটি দেখো, কোন মৃত্তিকায় কার্পাস চাষ ভালো হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে কৃষ্ণ মৃত্তিকায়। বর্তমানে ভারতে মোট কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা? তো দেখো সঠিক উত্তরটি হবে আটটি। ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ দাও। তো দেখো সঠিক উত্তরটি হবে প্যাংগং। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে আঁধি। ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে কূপ ও নলকূপ। এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এটি কমনযোগ্য প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, মহানগরীর ন্যূনতম লোক সংখ্যা? তো দেখো সঠিক উত্তরটি হবে দশ লক্ষের বেশি। বাস্কেট অফ ইচ টপোগ্রাফি নামে পরিচিত ভূমিরূপটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে ড্রামলিন, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম কয়ালটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে ভেম্বানাদ। একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ দাও। সঠিক উত্তরটি হবে তুত। লেটেরাইট মৃত্তিকা প্রধান ফসল হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে চীনাবাদাম। ভারতে প্রতি হাজার পুরুষের মহিলার সংখ্যা? তো দেখো সঠিক উত্তরটি হবে নশো চল্লিশ জন। ভারতের জীবনরেখা বলা হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে রেলপথ। যে প্রক্রিয়া অভিকর্ষণের টানে উঁচু ভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে পুঞ্জক্ষয় প্রক্রিয়া, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, মরু অঞ্চলে বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতার মতো ভূমিরূপটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে গৌড়। হীরাকুদ নদী পরিকল্পনা যে নদীর ওপর গঠিত হয় তো তা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে মহানদী। আয়ন বায়ুর প্রবাহপথে অধিকাংশ উষ্ণ মরুভূমির সৃষ্টি হয়েছে মহাদেশের? তো দেখো সঠিক উত্তর হবে পশ্চিমে। পার্বত্য অঞ্চলে মৃত্তিকা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে পরজল। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে কোয়েম্বাটুর, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে আগুলহাম। কোনো বস্তুর মাধ্যম ছাড়া তাপের একটি পদার্থ থেকে অন্য পদার্থ সঞ্চালনের পদ্ধতিকে বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে বিকিরণ। ভারতের উত্তরতম স্থানটির নাম কি? সঠিক উত্তরটি হবে ইন্দিরাকোল, মোস্ট ইম্পর্টেন্ট। তরল বজ্র শোধনের উপযুক্ত পদ্ধতিটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে নিষ্কাশন। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? সঠিক উত্তরটি হবে সিয়াচেন। চলমান বালিয়াড়িকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে ধিয়ান, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, বায়ু জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপটি হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে পেডিমেন্ট।
ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল, তো দেখো সঠিক উত্তরটি হবে ভাষা। আরাবলি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে গুরুশিখর। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে লুনি। গম হলো একটি রবিশস্য ফসল, মোস্ট ইম্পর্টেন্ট। উদীয়মান শিল্প হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে পেট্রোল রসায়ন শিল্প, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে বিহার। লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে দ্রবণ ক্ষয়। শার্ক বা করিক জার্মানিতে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে কার। মধ্য অক্ষাংশের একটি মরুভূমি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে আটাকামা। পরে প্রশ্নটি দেখো, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে আঁধি। ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে কালি চাষ। ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, তো দেখো সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরুকে। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে ভাবর। উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম দেওয়া হয়েছে, তো দেখো সঠিক উত্তরটি হবে উত্তর মধ্য করিডোর। ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম রাজ্যটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে পাঞ্জাব। লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, বহির্জাত শক্তির মূল উৎস হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সূর্য। সমুদ্র জলে ভাসমান বরফ স্তূপকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে হিমশৈল। গৌরভূমির রূপ গঠিত হয়, তো দেখো সঠিক উত্তরটি হবে বায়ু কার্যের ফলে। তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়, এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই কমনযোগ্য প্রশ্ন, তো দেখো সঠিক উত্তরটি হবে দুই জুন দু হাজার চোদ্দ। কাঞ্চনজঙ্ঘা অবস্থিত, তো দেখো সঠিক উত্তরটি হবে দার্জিলিং হিমালয়ে। সিন্ধু নদ পতিত হয়েছে আরব মহাসাগরে, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, উত্তর পশ্চিম ভারতে লু প্রবাহিত হয়, তো দেখো সঠিক উত্তরটি হবে গ্রীষ্মকালে। সমভাবাপন্ন জলবায়ুর একটি শহর হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে পডুচেরি। নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে খাদার। জোয়ার ভাটার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ম্যানগ্রোভ উদ্ভিদে থাকে, তো দেখো সঠিক উত্তরটি হবে ঠেসমূল, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতে একক বৃহত্তম শিল্প হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে কার্পাস বয়ন শিল্প। ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো দেখো সঠিক উত্তরটি হবে মুম্বাই। ভারতের প্রথম পেট্রোল রসায়ন শিল্পকেন্দ্র হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে ট্রম্পে, মোস্ট ইম্পর্টেন্ট। রেটুন শব্দটির সঙ্গে যুক্ত কোন ফসল জড়িত? তো দেখো সঠিক উত্তরটি হবে আখ, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, রেগুর মৃত্তিকার অপর নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে কৃষ্ণ মৃত্তিকা। ভারতে মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনে ঘটে শরৎকালে। ব্যারেন দ্বীপ এক ধরনের আগ্নেয় দ্বীপ। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে এম এস স্বামীনাথনকে, মোস্ট ইম্পর্টেন্ট। পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তাকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে হিমরেখা। হিমবাহী সঞ্চয় কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখার সৃষ্টি ত্রিকোণাকার ভূমিরূপকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে ক্যাম্প। ভারতে যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই সেটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে নর্মদা। লেটেরাইট মৃত্তিকায় দেখা যায়, তো দেখো সঠিক উত্তরটি হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। তো দেখো একশোটি প্রশ্ন হয়ে গেছে, আরও কয়েকটি প্রশ্ন আমরা এখানে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নেবে। আরোহণ অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে পর্যায়ন। ইন্দিরা গান্ধী বিমানবন্দর অবস্থিত, তো দেখো সঠিক উত্তরটি হবে দিল্লি।
সর্বশেষ জনগণনা অনুযায়ী ভারতের সর্বনিম্ন জনঘনত্ব দেখা যায়? তো দেখো সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশ। মোস্ট ইম্পর্টেন্ট। ভারতে খনিজের ভান্ডার বলা হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে ছোটনাগপুর মালভূমিকে। মালাবার উপকূলে বালিয়াড়িকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে থেরিস। একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে Atlas. Most important. Telangana Nagarjuna Sagar পরিকল্পনাটি যে নদীর ওপর অবস্থিত সেটি হলো? তো দেখো সঠিক উত্তর হবে কৃষ্ণা নদী। তো তোমাদের দেখো এই একশো সাতটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে কিন্তু প্রশ্ন হুবহু কমন পাবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবো, লাইক করতে নিশ্চয়ই।